বছরের শুরুতে চিত্রনায়িকা apu biswas ও শবনম বুবলীর সঙ্গে ভার্চুয়াল যুদ্ধের মুখোমুখি হয়েছিলেন ঢালিউডের আলোচিত চিত্রনায়িকা পরীমণি। ঘটনার দীর্ঘ নয় মাস পর এক সাক্ষাৎকারে সম্প্রতি এ বিষয়ে মুখ খুলেছেন এ অভিনেত্রী। মূলত সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ছেলের জন্মদিন কপি করা নিয়ে তর্কে জড়ান পরী ও বুবলী। বুবলীর ছেলের জন্মদিনের ভিডিও দেখে পরী দাবি করেন যে তার ছেলের জন্মদিনের থিম নকল করেছে বুবলী। এ প্রসঙ্গ নিয়ে বুবলী ও পরী ফেসবুকে একে অন্যকে দিতে শুরু করেন পাল্টাপাল্টি জবাব। এ সমস্যা আরও জটিল হয়ে পড়ে যখন বুবলীর বড় বোনও পরীর উদ্দেশ্যে ফেসবুকে পোস্ট দিতে শুরু করেন। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে এ বিষয়টি নিয়ে পরীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আপনি আমাকে ডাকবেন, আসো তো পরী, কি হয়েছে, চলো বসি, কি হয়েছে দেখি। তা না করে আপনার ভাই বোন চোদ্দ গোষ্ঠী নিয়ে আমার গলা চেপে ধরবেন। পরী আরও বলেন, বুবলীর বোনকে তো আমি চিনতামই না। ওনার বোন যখন একটা বাজে স্ট্যাটাস দিয়েছে, এসব যখন আবার আমার লোকজন আমাকে পাঠিয়েছে, তখন তো বিষয়টা দুঃখজনক। যার সাথে আমার কথা হচ্ছে তারই আমাকে বলা উচিত। যেহেতু আমার সবকিছু আমাকেই জবাব দিতে হয়েছে, আমার তো আর কেউ নাই, থাকলেও অবশ্য আমি কথা বলতাম, কারণ সমস্যাটা যেহেতু আমার। এখানে পরিবারকে টানার কোনো অর্থ তো হয় না। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে সত্যি, এই সত্যিটাই আমার শক্তি। বুবলীর সঙ্গে ফেসবুকে তর্কে জড়াতে ইন্ধন জুগিয়েছেন অপু, এমনটা অনেক নেটিজেনই মনে করেন। এই বিষয়টা নিয়ে পরীকে কিছু বলতে বললে তিনি বলেন, অপুদির সঙ্গে তো আমার এত খাতির নাই, আড্ডাবাজির সম্পর্কও না। অপুদি কি রান্না করেছে আমিও খেতে গেলাম, এ ধরনের সম্পর্ক তো মোটেও আমাদের নয়। তবে অপুদিকে আমি পছন্দ করি, ভালোবাসি, এটা সত্য। কিন্তু উনি আমাকে কতটা পছন্দ করেন এটা আমি বুঝতে পারি না মাঝে মধ্যে। প্রসঙ্গত, ব্যক্তিগত জীবনে অপু ও তার ছেলে এবং পরী ও তার ছেলে প্রায়ই একসঙ্গে সুন্দর সময় কাটান। তবে পরী ও তার ছেলেকে সেভাবে বুবলী ও তার ছেলের সঙ্গে কখনো ব্যক্তিগত সময় কাটাতে দেখা যায়নি।